নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের প্রথম যে অধ্যায়টা আছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম বা শিখন এবং শিখন কৌশল, তো সেখান থেকে প্রেষণা বলে যে চ্যাপ্টার বা অধ্যায় আছে, তো আজকে সেই প্রেষণা অধ্যায়ের প্রেষণার প্রভাবক বা নির্ধারক বা শর্ত সম্পর্কে আলোচনা করব। আর এখানে যে বিষয়গুলো আলোচনা করা হচ্ছে এই বিষয়গুলো সহজ সরলভাবে এবং উদাহরণ সহযোগে আলোচনা করা হচ্ছে। তোমরা এগুলো বার কয়েকবার ধরে পড়লেই তোমাদের বিষয়বস্তু সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি হবে। আর এগুলো নোট আকারে তৈরি করা হচ্ছে যাতে তোমরা পরীক্ষায় ফুল মার্কস পেতে পারো, সেই হিসাবে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের অন্যান্য ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, যে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার এডুকেশন বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে ভিডিওগুলো দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো এখানে প্রশ্নটা আছে কি না, প্রেষণার প্রেষণার প্রভাবক বা নির্ধারক বা শর্ত সম্পর্কে আলোচনা করো। তো এগুলো আমি বিস্তারিত আলোচনা করছি না, এগুলো সংক্ষেপেই সব লেখা আছে, ঠিক আছে। এগুলো বার কয়েকবার ধরে পড়লেই তোমাদের বিষয়বস্তু সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে। দেখো, প্রেষণার প্রভাবক বা নির্ধারক বা শর্ত সম্পর্কে এখানে যে পয়েন্টটা দেওয়া আছে প্রথমে, আগ্রহ। আগ্রহ আগ্রহ বা অনুরাগ প্রেষণার একটি গুরুত্বপূর্ণ নির্ধারক। চাহিদা তৃপ্তির জন্য মানুষের যে বিষয়ে আগ্রহ আছে সে সেটিকে সে অন্যগুলোর পরিবর্তে নির্বাচিত করে। শিশুরা খেলার দ্রব্য সঞ্চয় করতে ভালোবাসে। তাহলে কি না শিশুরা খেলার দ্রব্য সঞ্চয় করতে ভালোবাসে নিজে থেকে, তাহলে এটা কি না আগ্রহ? তাহলে আগ্রহ কি না প্রেষণা নির্ধারক বা শর্ত বা প্রভাবক। এরপর আসছে কৌতূহল। কৌতূহল মনোবিদ ম্যাকডুগালের মতে যে বিষয়ে কোনো ব্যক্তির কৌতূহল সৃষ্টি হয় সেই বিষয়ে কৌতূহল নিবৃত্ত না হওয়া পর্যন্ত সে অস্বস্তি বোধ করে। সুতরাং বলা যায় কৌতূহল ব্যক্তির প্রেষণার অন্যতম নির্ধারক।
তো এটার একটা উদাহরণ দিচ্ছি, যেমন খানিকটা দূরে একটা ঝামেলা হচ্ছে, তখন আমাদের মনে স্বাভাবিকভাবেই একটা কৌতূহল সৃষ্টি হয় যে কী কারণে ঝামেলা হচ্ছে। তো যতক্ষণ না পর্যন্ত আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারছি বা সেই বিষয়টা সম্পর্কে জানতে পারছি, ততক্ষণ আমাদের মন ছটফট করে। তো এই ছটফট করাটাকে বলা হচ্ছে প্রেষণা। তাহলে কৌতূহল কি না, কৌতূহল হলো প্রেষণার একটি গুরুত্বপূর্ণ শর্ত, ঠিক আছে। এরপর আসছে মূল্যবোধ। মূল্যবোধ কোনো সমাজে বসবাসকারী কোনো ব্যক্তির মনে ওই সমাজে প্রচলিত ধ্যান ধারণা অনুযায়ী ভালো মন্দ, সত্য মিথ্যা, সৎ অসৎ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত প্রভৃতি বিষয় সম্পর্কে যে বোধ বা ধারণা সৃষ্টি হয় তাকে ওই ব্যক্তির মূল্যবোধ বলে। ব্যক্তি জীবনে মূল্যবোধ প্রেষণ ক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো, এই যে ভালো মন্দ, সত্য মিথ্যা, সৎ অসৎ, ন্যায় অন্যায়, উচিত অনুচিত, এই যে বিষয়গুলো, এইগুলো কি না ব্যক্তি জীবনে প্রেষণ ক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ প্রভাবক বা নির্ধারক, ঠিক আছে। এরপর আসছে অনুকরণ। অনুকরণ কি? অনুকরণ বা ফলো, ঠিক আছে। অনুকরণ হচ্ছে অনুকরণ প্রবণতার জন্য শিশু তার পিতামাতাকে অনুসরণ করে, শিশু তার পিতামাতাকে অনুসরণ করে, শিক্ষার্থীরা শিক্ষকের আচরণ অনুসরণ করে, মহাপুরুষের সাজ পোশাক, আচার আচরণ সাধারণ অনুগামীরা অনুকরণ করে থাকে। এই কারণে অনুকরণকে প্রেষণার একটি নির্ধারক বা শর্ত বা প্রভাবক বলে মনে করা যেতে পারে, ঠিক আছে। এরপর আসছে সফলতা। এরপর আসছে সফলতা। কোনো ব্যক্তি কোনো উদ্যমমূলক কাজে একবার সফলতা লাভ করলে সে অতিরিক্ত কাজে অনুপ্রাণিত হয়। সুতরাং ব্যক্তির সফলতা তার মধ্যে প্রেষণা সঞ্চার করতে সক্ষম হয়। কোনো একটা কাজ করতে গিয়ে আমরা যখন সেই কাজে তৃপ্তি পাই বা আনন্দ পাই, তখন কি আমাদের সেই কাজটা করতে গিয়ে তখন আমাদের সেই কাজটা আরও বেশি করে করতে মন যায়। যেমন যেমন শিক্ষক মহাশয় আমাদেরকে অঙ্ক করতে দিলেন, তো সেই অঙ্কটা যখন আমরা নিজে থেকেই করতে পারবো তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে অঙ্ক করার একটা আগ্রহ বা প্রবণতা চলে আসবে। তাহলে কি বলেছে এখানে না, কোনো ব্যক্তি কোনো উদ্যমমূলক কাজে একবার সফলতা লাভ করলে সে আরও অতিরিক্ত কাজে অনুপ্রাণিত হয়।
আকাঙ্ক্ষা স্তর। আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা স্তর বহু ক্ষেত্রে আমাদের আচরণের গতি নির্ধারণ করে। আকাঙ্ক্ষা যদি খুব উচ্চ স্তরের হয় তাহলে ব্যক্তিকে কঠিন পরিশ্রম করে সেই স্তরে পৌঁছানোর প্রয়াস করতে হয়। ঠিক আছে, এখানে উদাহরণটা কি বলেছে, ওই উদাহরণটা দেখলে তোমাদের এই বিষয়টা সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে। কোনো শিক্ষার্থীর যদি শ্রেণীতে প্রথম স্থান দখল করার আকাঙ্ক্ষা থাকে তবে সে সেইভাবে প্রস্তুতি নেবে। ঠিক আছে, তাহলে কোনো শিক্ষার্থীর যদি প্রথম শ্রেণীতে দখল মানে প্রথম স্থান কোনো শিক্ষার্থীর যদি শ্রেণীতে প্রথম স্থান দখল করার আকাঙ্ক্ষা থাকে তাহলে কি করবে না ক্লাসে মনোযোগী হবে, বাড়িতে দীর্ঘক্ষণ পড়াশোনা করবে। ঠিক আছে, তো যত কঠিন পথ আছে সে কী করবে না কঠিন পথগুলোকে পার হওয়ার চেষ্টা করবে। তাহলে আকাঙ্ক্ষার স্তর প্রেষণার একটা গুরুত্বপূর্ণ নির্ধারক বা প্রভাবক বা শর্ত। জীবনাদর্শ। দেখো, প্রত্যেক মানুষেরই কিছু জীবনাদর্শ আছে যা মা যা অনেক সময় তার কর্মে প্রেরণা যোগায়। আদর্শ ব্যক্তি পৌঁছাতে মানে আদর্শে, এটা হবে আদর্শে, আদর্শে ব্যক্তি পৌঁছাতে পারে না সত্য, আদর্শ হবে, হ্যাঁ, আদর্শে ব্যক্তি পৌঁছাতে পারে না সত্য, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর একটা প্রয়াস মানুষ মাত্রই থাকে। এই জন্য জীবনাদর্শকে প্রেষণার একটি নির্ধারক বলে মনে করা হয়। দেখো, এখানে জীবনাদর্শ বলতে বোঝায় যে প্রত্যেক মানুষই সমাজে ভালোভাবে বাঁচতে চায়। সে চায় তার টাকা পয়সা গাড়ি বাড়ি সমস্ত কিছু হোক। তো তার জন্য কি করে না সে প্রতিনিয়ত চেষ্টা করে যায়। কিন্তু এক্ষেত্রে সবাই সফল হতে পারে না ঠিকই, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর একটা প্রয়াস মানুষের মধ্যে থাকে। তাহলে বলা যায় যে জীবনাদর্শ প্রেষণার একটি গুরুত্বপূর্ণ নির্ধারক। এরপর আসছে উদ্বোধক। দেখো, উদ্দেশ্য অথবা উদ্বোধক আমাদের আচরণের পিছনে কাজ করে। উদ্বোধক হচ্ছে দু রকমের, একটা হচ্ছে মূর্ত আর একটা হচ্ছে বিমূর্ত। দেখো, মূর্ত যদি আমরা কোনো কাজ করার জন্য আমাদেরকে ভালো কাজ করার জন্য আমাদেরকে পুরস্কার দেওয়া হয় তাহলে কি হয়, আমাদের সেই কাজ করার প্রতি একটা প্রেষণা জন্মে। কিংবা যদি একটা প্রশংসা করা হয় যে কাজটা খুব ভালো হয়েছে, সবাই মিলে যদি তাকে প্রশংসা করা হয় তাহলে কি করবে না সেই কাজটার প্রতি সে অনুপ্রেরণা জন্মাবে কিংবা কাজটার প্রতি তার প্রেষণা জন্মাবে। তো এই কথাটা এখানে বলেছে যে উদ্দেশ্য অথবা উদ্বোধক আমাদের আচরণের পিছনে কাজ করে। উদ্বোধক যে মূর্ত, মূর্ত উদ্বোধক হচ্ছে পুরস্কার আর বিমূর্ত হচ্ছে প্রশংসা, দুই হতে পারে। তো আধুনিক শিক্ষা পদ্ধতিতে নানা প্রকার উদ্বোধকের প্রয়োগ হয়ে থাকে। ঠিক আছে, তো এটা গেল তোমার প্রেষণার প্রভাবক বা নির্ধারক।
তো এগুলো তোমরা খাতায় নোট করে লিখে রাখবে, এগুলো তোমরা খাতায় নোট করে লিখে রাখবে। তো এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।